পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত, তাই আজ আমি সরাসরি পুরী থেকে রথযাত্রা আপনাদের দেখাবো। তাছাড়া জানাবো রথযাত্রার মহত্ব, রথযাত্রার সঙ্গে জড়িত ইতিহাস এবং রথযাত্রার নানান তথ্য। জগন্নাথ অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। জগন্নাথ স্বরূপে আসলে বিষ্ণুর পূজা করা হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। এই দিনে জগন্নাথ দেব ও তার বড় ভাই বলরাম এবং দেবী সুভদ্রা রথে করে ওনার মাসি বাড়িতে যান। আমি চয়ন আজ চলে এসেছি জগন্নাথ ধাম পুরীতে। আজ বারোই আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয় তিথি, আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ। এই তিথিতে পুরীর অন্যতম মহোৎসব রথযাত্রা আমাদের চ্যানেলের পর্দায় আজকে পুরী থেকে সরাসরি রথযাত্রা উদযাপন সচক্ষে দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্টে লিখে জানান জয় জগন্নাথ। আপনারা তো প্রত্যেকেই জানেন চার ধামের মধ্যে অন্যতম হলো পুরীর জগন্নাথ ধাম। তাই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তরা পৌঁছে যান এই পুরী ধামে রথযাত্রা দেখার জন্য। ধারণা করা হয় প্রত্যেক বছর এই পুরীর রথযাত্রা দেখার জন্য প্রায় পনেরো থেকে তিরিশ লক্ষ মানুষ সমাগম হয় এই পুরী ধামে মহাপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা দেখার জন্য। এছাড়া দশ হাজারেরও বেশি ভলেন্টিয়ার সহ প্রশাসনের সিকিউরিটির ব্যবস্থা থাকে এই রথযাত্রার সময়। দেখুন ভগবান জগন্নাথ দেবের এই বছরের রথযাত্রা আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ। স্কন্দ পুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ ও ব্রহ্মপুরাণের রথযাত্রা উল্লেখ রয়েছে। হিন্দু ধর্মের পঞ্জিকা অনুসারে ছাব্বিশে জুন দুপুর একটা পনেরো মিনিটে রথযাত্রা বা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথি শুরু। এই তিথি সমাপ্ত হবে সাতাশে জুন সকাল এগারোটা উনিশ মিনিটে।
উদয় তিথি অনুযায়ী সাতাশে জুন রথযাত্রা পালিত হচ্ছে। রথযাত্রার ইতিহাস। জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর প্রায় পনেরো দিন জগন্নাথকে একান্তবাসে রেখে তার সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলা হয়। আষাঢ় মাসে শুক্ল দ্বিতীয় তিথিতে জগন্নাথ দেব সুস্থ হয়ে একান্তবাস সমাপ্ত করেন এবং সকলকে দর্শন দেন। জগন্নাথের দেখা পেয়ে সকলে আনন্দিত হয়ে রথযাত্রা আয়োজন করেন। অন্য এক পৌরাণিক কাহিনী অনুযায়ী সুভদ্রা দ্বারকা দর্শনের ইচ্ছে প্রকট করলে শ্রীকৃষ্ণ, বলরাম ও তার বোন সুভদ্রা পৃথক পৃথক রথে বসে নগর ভ্রমণে বের হন। মনে করা হয় এরপর থেকেই প্রতি বছর রথযাত্রা আয়োজিত হয়ে চলেছে। আরেক প্রচলিত বিশ্বাস অনুযায়ী ইহলোক ত্যাগের পর কৃষ্ণের সঙ্গে বলরাম ও সুভদ্রা পার্থিব শরীর সমুদ্র তীরে দাহ সংস্কার করা হয়। সেই সময় সমুদ্রের তীরে ঝড়ের বেগে দ্বারকা দেশের অর্ধগদ্য সব সমুদ্রে প্রবাহিত হয়ে পুরী পৌঁছায়। পুরী রাজা সেই তিন সব তুলে পৃথক পৃথক রথে বিরাজমান করেন। তারপর নগরের লোকেরা নিজেরাই সেই রথ টেনে সারা নগর ভ্রমণ করেন। চরণ পুস্তক অনুযায়ী এরপর থেকেই প্রতি বছর রথযাত্রা পালিত হতে শুরু হয়। শাস্ত্রমতে নিম কাঠ দিয়ে জগন্নাথ, বলভদ্রা এবং দেবী সুভদ্রার রথের নির্মাণ করা হয়। বসন্ত পঞ্চমী তিথি থেকেই রথের উপযুক্ত কাঠ দিয়ে নির্মাণ তৈরি হয় রথের। রথ নির্মাণে পেরেক বা অন্য কোনো ধাতুর ব্যবহার করা হয় না। যে তিনটি রথে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়িতে যান, তাতে প্রত্যেকটি রথে পৃথক পৃথক নাম ও বিশেষত্ব রয়েছে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। ষোলো চাকার এই রথ পঁয়তাল্লিশ ফুট উঁচু এবং লাল ও হলুদ রঙের তৈরি হয়। এই রথের পতাকার নাম তৈলক্যামমোহন। এর রক্ষক গরুড়, সারথি দ্বারকা। যে দড়ি দিয়ে জগন্নাথ দেবের রথ টানা হয় তার নাম শঙ্খচূড়া। বলরাম বা বলভদ্রের রথের নাম তালধ্বজ। চোদ্দ চাকা বিশিষ্ট তেতাল্লিশ ফুট উঁচু এই রথ লাল, নীল ও সবুজ রঙের হয়ে থাকে। তালধ্বজের চূড়ায় যে পতাকা শোভা পায় তার নাম উনানি। এই রথের রক্ষক বাসুদেব, সারথি মা কালী, দড়ির নাম স্বর্ণচূড়া। শাস্ত্রমতে সুভদ্রার বারো চাকার বিয়াল্লিশ ফুট রথের নাম দেবদল। লাল ও কালো এই রথের পতাকার নাম নন্দিক। এই রথের রক্ষক জয় দুর্গা, সারথি অর্জুন এবং দড়ির নাম স্বর্ণচূড়া।
আমাদের চ্যানেলে পুরীর এই রথযাত্রা সরাসরি দেখতে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করতে একদমই ভুলবেন না।
আর একদম দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে, মন্দিরের সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছ গান বাজনা কিন্তু চলছে দেখো।
ওপর থেকে দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ ভক্তের সমাগম, দেখতেই পাচ্ছ, দেখতে সত্যি অসাধারণ লাগছে। মানে আপনারা যদি এই ওপরে কোথাও হোটেল বা ধর্মশালায় বুক করে থাকেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই রথযাত্রা দেখতে পারবেন, সত্যি অসাধারণ। আপনারা যদি পুরী কখনো এই রথযাত্রার সময় না যেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার আসবেন, তাহলে কিন্তু এক অন্যরকম অভিজ্ঞতা করতে পারবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
দেখতে থাকুন সরাসরি লাইভ রথযাত্রা এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ রথযাত্রা নয়, এরপর আমরা আপনাদের জন্য আরও নানান ধরনের ভিডিও আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। আর এই রথযাত্রার মাহাত্ম্য প্রত্যেকটি বাঙালি যেন জানতে পারে, তাই আমাদের এই ভিডিও শেয়ার করুন আপনাদের বন্ধুদের কাছে এবং অবশ্যই কমেন্টে লিখুন জয় জগন্নাথ।
আজকের এই রথযাত্রা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye guys.